যদি নবী না থাকে ইসলাম ধর্মের মূল্য আছে? কথা বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরিয়ে দেন, দেখবেন মাঝপথে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকে বা ইসলামের কোনো মূল্য আছে? ইসলাম আর পাবে না। তার জন্য তারা আল্লাহকে না ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে নানা রকমের অভিযোগ করছে কি করছে না? করছে। এর কারণগুলো শেষের দিকে আমি বিশ্লেষণ করব। রাত্রি অনেক গভীর হয়ে গেছে, তার আগে আমরা বোঝার চেষ্টা করি মানুষ কেন নাস্তিক হয়ে যাচ্ছে। নাস্তিক হওয়ার কিছু কারণ আছে। প্রথম কারণ, আমাদের মতো মানুষের কারণে মানুষ নাস্তিক বেশি হচ্ছে। কারণ হরেক রকমের স্রষ্টা পৃথিবীতে আছে। কি আছে বলেন তো ভাইজান? হরেক রকমের স্রষ্টা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখতে হবে না, গোটা বিশ্ব জগতের মধ্যে যারা সবচাইতে উঁচু জায়গার, আমেরিকা, ইংল্যান্ড, এইসব জায়গাগুলো দেখেন, ওইখানে মুসলিমদের সংখ্যা খুব বেশি নয়, বরং খ্রিস্টানদের সংখ্যা সবচাইতে বেশি। এবং যত সায়েন্টিস্ট আছে, যত বড় বড় গবেষক আছে, যত সাহিত্যিক আছে, যত রসায়নবিদ আছে, যত পদার্থবিদ আছে, সব খ্রিস্টানদের মধ্যে। আর তারা যে ঈশ্বরের সঙ্গে সম্পৃক্ত, ঈশ্বর বলতে যেটা বুঝে বা তাদেরকে বোঝানো হয়েছে তাদের স্কুলে, তার নাম হচ্ছে জিজাস। কে কথা বলেন? কথা বোঝাতে পারলাম না। আমি আগে বলেছি আলোচনা খুব কঠিন হবে এবং আস্তে আস্তে সহজ হবে আলোচনাটা। নাস্তিক হওয়ার মূল কারণ হচ্ছে হরেক রকমের স্রষ্টা পৃথিবীতে বিদ্যমান। কারণ একজন খ্রিস্টান যখন সে জন্মসূত্রে খ্রিস্ট ধর্মের পরিবারে জন্মগ্রহণ করছে, সে তো মুসলমানদের আল্লাহর ধারণা বোঝে না, চেনে না, বরং সে ঈশ্বর বলতে কাকে চিনেছে? কথা বলেন, জিজাস ক্রাইস্টকে। সে যখন প্রতিদিন সানডেতে, রবিবার গির্জাতে যাচ্ছে, তাদের ঈশ্বর প্রসঙ্গে আলোচনা করছে, আর বাইবেল খুলে খুলে যখন পড়ছে, তখন আমাদের ঈশ্বর হচ্ছে জিজাস ক্রাইস্ট। তিনি পৃথিবীতে মানব রূপ ধারণ করে চলে আসলেন, মানুষ তাকে হত্যা করলো, গোটা বিশ্বের মানুষের পাপের বোঝা তিনি কাঁধে নিয়ে নিলেন, আর তিনি ক্রুশবিদ্ধ হয়ে গেলেন। আর এ কথা যে বিশ্বাস করবে সে এখন পাপ মুক্ত, সে যতই পাপ করুক না কেন সে কখনো নরকে যাবে না। এখন একটা শিক্ষিত মানুষ বলেন তো এই আকীদা কিভাবে বিশ্বাস করতে পারে? কথা বলেন। একজন খ্রিস্ট পরিবারের সন্তান, যারা শিক্ষিত তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ বোঝে না, তাদের কাছে দাওয়াত খুব বেশি পৌঁছায় নাই, বরং তারা ঈশ্বর বলতে যিশুকে চিনেছে। তাদের গির্জার যত রকমের আকীদা শেখানো হয় যে জিজাস ক্রাইস্ট তিনি এসেছিলেন, মানুষের পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেছে, মানুষ এখন পাপ মুক্ত হয়ে গেছে। এখন বলতে এই আকীদা, এই বিশ্বাস যদি থাকে, একটা শিক্ষিত মানুষ এই ব্যক্তিকে কখনো ঈশ্বর মানতে পারে? কথা বলেন। তখন ঈশ্বর প্রসঙ্গে আগে একটা সংশয়ের বীজ বপন হয়ে যাচ্ছে যে এটা কিভাবে ঈশ্বর হতে পারে, যে মানুষের রূপ ধারণ করে আসছে, পৃথিবীতে চলাচল করছে, খাওয়া দাওয়া করছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এইটা যে ঈশ্বরকে দেখে মানুষে মেরে ফেলেছে।
কথা বুঝতে পারলেন না? খ্রিস্টানরা মনে করে যীশু খ্রিস্ট ঈশ্বর, এবং তারা এটাও মনে করে বাইবেল গসপেল অফ জন 20 অধ্যায় 1 থেকে 4 নম্বর ভার্স, যে জিসাস ক্রাইস্টকে একদিন ইহুদিরা ধরেছে, তাকে গাছের সঙ্গে টাঙিয়েছে, তারপর তারা হাতে আর বুকে পেরেক দিয়ে মেরে ফেলে, মানে পেরেক দিয়ে পুঁতে দিয়েছে, তারপর তাকে ইট ঢেলে পাথর দিয়ে মারতে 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 একদম মেরে ফেলেছে। ভাই বলুন তো কাকে মেরে ফেলেছে? ঈশ্বরকে মেরে ফেলেছে। কারা মেরে ফেলেছে? মানুষে মেরে ফেলেছে। এই আকীদা যখন শিক্ষিত সমাজে শেখানো হচ্ছে যে আমাদের ঈশ্বর পৃথিবীতে এসেছিল মানুষের পাপের বোঝা নিয়ে, এটা বিশ্বাস করলে আপনি খ্রিস্টান হয়ে যাবেন। এখন বলতে শিক্ষিত মানুষ কি এমন ঈশ্বরে বিশ্বাস করতে পারে? কথা বলেন। তখন খ্রিস্ট পরিবার থেকে মানুষ অটোমেটিক তারা ঈশ্বরকে অস্বীকার করার একটা রাস্তা তারা পেয়ে গেল, ওয়ে পেয়ে গেল। ঈশ্বর প্রসঙ্গে প্রথমেই একটা বিন্দু পরিমাণ সংশয় ঢুকে গিয়েছে যে না, আর মানুষ দেখছে গোটা বিশ্ব জুড়ে খ্রিস্টান ধর্ম সবচেয়ে বেশি, এই ধর্মের যদি এই অবস্থা হয় বাকি ধর্মের অবস্থা কি? সমস্ত ধর্মকে তারা চেক করে না। ওই খ্রিস্টান পরিবার থেকে ও তখন ঈশ্বরকে অস্বীকার করলো। কেন? আমার এমন ঈশ্বরকে দরকার নেই যে ঈশ্বর মারা যায়, যে ঈশ্বর কবরের মধ্যে 3 দিন থাকে, আমি এই ঈশ্বরকে অস্বীকার করে দিলাম। কথা কি বুঝতে পারছেন? তার মানে বোঝা গেল ঈশ্বর হরেক রকম হওয়ার কারণে ঈশ্বর প্রসঙ্গে ভুল আকীদা বিশ্বে এখনো আছে। এই জন্য মানুষ বেশি বেশি নাস্তিক হয়। পশ্চিমা বিশ্বে নাস্তিক এই কারণে হয়ে যায়, কারণ এখন আধুনিক যুগ, এইসব উল্টাপাল্টা গল্প বললে কেউ ঈশ্বরকে বিশ্বাস করবে না। আসেন, পৃথিবীর দ্বিতীয় তৃতীয় বৃহত্তর একটা ধর্ম আছে, নাম হচ্ছে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম। আছে না নাই? কথা বলেন। তারা কেন সেকুলার হয়ে যাচ্ছে? তাদের মধ্যে থেকে কেন নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে? কারণ হচ্ছে এটা তাদের ঈশ্বর প্রসঙ্গে যে ধারণাগুলো বলা হয়েছে এটা আরো ভয়ঙ্কর। শিব পুরাণ খুলবেন, রুদ্র সংহিতা 45 নম্বর অধ্যায়, শ্লোক নম্বর 70 থেকে 78 পর্যন্ত। একজন ঈশ্বর আছেন ব্রহ্মা, নাম কি? ব্রহ্মা। বাংলা মানে হচ্ছে সৃষ্টিকর্তা। এর ব্যাপারে একটা ঘটনা লেখা আছে। তিনি তার শরীর থেকে একটা নারীকে সৃষ্টি করেছিলেন, নাম হচ্ছে সরস্বতী। কি নাম? সরস্বতী। সরস্বতীকে সৃষ্টি করার পরে সরস্বতীর চেহারা, তার সৌন্দর্য, তার রূপ লাবণ্য দেখে স্বয়ং ব্রহ্মা এতই যৌন এবং কাম তার অন্তরে জেগে গেল, সঙ্গে সঙ্গে তার সৃষ্টি কন্যা মেয়েকে ধর্ষণ করার জন্য, ব্যভিচার করার জন্য তাকে তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। এবং সরস্বতী সে জঙ্গলে পালিয়ে যায়। আর স্রষ্টা যিনি ঈশ্বর, তার সৃষ্টিকে পেছনে ধর্ষণ করার জন্য, জেনা করার জন্য ছুটে বেড়াচ্ছে।
এখন একজন শিক্ষিত সনাতনী হিন্দু দাদা যদি থাকে আর শিব সংহিতা থেকে যদি এই ঘটনা পড়ে, ভাই বলুন তো সে এই ব্যক্তিকে ঈশ্বর মানতে পারে? কথা বলেন না। তার জন্য বলেছি মানুষ নাস্তিক হওয়ার মূল কারণ ঈশ্বর প্রসঙ্গে ভুল ধারণা এবং কুসংস্কার তাকে প্রথমে নাস্তিকের একটা রাস্তা দেখিয়ে দেয় যে আমি এমন ঈশ্বর বিশ্বাস করতে পারি না যে ঈশ্বর নিজের সৃষ্টির উপরে কাম মানে তার কামের উদ্রেক জেগে যায়, এই ব্যক্তি কখনো স্রষ্টা হতে পারে না। কথা বুঝতে পারছেন? আর যেসব মুসলমানরা দেখবেন দাবি করছে আমি নাস্তিক, আসলে তারা দেখবেন কেউ নাস্তিক নয়। এটা হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপটে নাস্তিক হওয়ার কারণ। আর যদি বলেন বাংলাদেশে কেন নাস্তিক হচ্ছে, তো বাংলাদেশে মানুষ নাস্তিক হওয়ার অনেকগুলো কারণ আছে। অধিকাংশ মানুষই নাস্তিক না, যারা নাস্তিক দাবি করে তাদের নাস্তিক হওয়ার মূল কারণ হচ্ছে তারা এই আমেরিকাতে ভিসা পায় না, ভিসা লাগে এখন আমেরিকাতে যাবে। এটা হচ্ছে প্রথম কারণ বাংলাদেশি মানুষের। তারা এত চিন্তা করতে যায় না ঈশ্বর। বিশেষজ্ঞ যারা আছে, অ্যাকচুয়াল যারা নাস্তিক, তারা নাস্তিক করে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ পাচ্ছে না, এই জন্য তারা নাস্তিক হয়ে যাচ্ছে। তারা ঈশ্বরের বিভিন্ন ধারণাগুলো দেখেছে খ্রিস্টানিটি থেকে, জিউসিজম থেকে, হিন্দুইজম থেকে, আর এই ঈশ্বরকে তাদের পছন্দ হয়নি, তার জন্য অস্বীকার করেছে। যারা সত্যিকারের গবেষক নাস্তিক তারা এই কারণে ঈশ্বরকে অস্বীকার করে। আর বাঙালি যারা নাস্তিক আছে, বাপের কিছু ছিল না, এখন থেকে বিদেশে যেতে হবে, এখন কি করব, জানছে এখন নাস্তিক যদি আমি হয়ে যাই আমি এখন বিদেশে ভিসা পেয়ে যাব। ও এখন নাস্তিক হয়ে দু চারটে ভিডিও তৈরি করছে আর দলে দলে সব জার্মানে চলে যাচ্ছে, আমেরিকাতে চলে যাচ্ছে। এটা বাঙালি নাস্তিক হওয়ার কারণ, ভিসার কারণে নাস্তিক হয়। বাঙালিদের নাস্তিক হওয়ার 2 নম্বর কারণ প্রেমে ছ্যাঁকা। কিসের ছ্যাঁকা কথা বলেন? প্রেমে ছ্যাঁকা খেয়েছে। প্রেম করছিল, অ্যাফেয়ার চলছিল 4 বছর 5 বছর, মেয়েটার বিয়ে দিয়ে দেবে বাবা, আর সঙ্গে সঙ্গে বলছে যে মেয়ের যখন বিয়ে দেওয়া হবে তো ওই ছেলেটাকে বাবা পছন্দ করে নাই। সঙ্গে সঙ্গে ছেলেটা তো একদম মেয়েটাকে ছাড়া কিছুই বুঝে না, ও ছাড়া বাসা না বাসা দুটোই সমান। এই চিন্তা করে আল্লাহর ঘর মসজিদে চলে গেছে। গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি ওই মেয়েটাকে ভালোবাসি অনেক, আল্লাহ ওই মেয়েটাকে ছাড়া বাঁচবো না। আর কঠিন কান্না করেছে মসজিদের মধ্যে, ঘন্টা ব্যাপী কেঁদেছে, সিজদার পর সিজদা দিয়ে চলে গেছে। 2-4 দিনের জন্য আল্লাহর ফেরেশতা মতো তাহাজ্জুদের নামাজও পড়েছে। একদম এক সপ্তাহ এত ইবাদত বান্দেগি করে টুপি মুপি দিয়ে দাড়ি মারে ছেড়ে দিয়েছে, ইবাদতে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু 8 দিনের মাথায় ওই মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। আর বলছে আল্লাহকে আমি এত ডাকলাম, আল্লাহ আমার ডাক শুনলো না, তোর আল্লাহ নাই।
কথা বুঝতে পারছেন না? এটা বাঙালিদের নাস্তিক হওয়ার কারণ। বাঙালিরা নাস্তিক হয় দুটো কারণে, এক টাকার জন্য বিদেশে চলে যাবে, আর দুই নম্বর প্রেমের ছাকা খেয়েছে এই জন্য, বা কিছু চেয়েছে আল্লাহর কাছে দীর্ঘদিন ধরে, আল্লাহ একটা মোটরসাইকেল দাও, আল্লাহ মোটরসাইকেল দাও, আল্লাহ মোটরসাইকেল দাও, আল্লাহ দেয় না, তার মানে আল্লাহ নাই। এটা বাঙালিদের চিন্তা আছে না নাই? কথা বলেন। আমি অনেকে দেখেছি এমন নাস্তিক হতে, মানে প্রেমের ছাকা খেয়ে নাস্তিক হয়েছে। আর এই ধরনের বাঙালি সবচেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হেদায়েত দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, নাস্তিক হওয়ার চতুর্থ কারণ আমি যেটা মনে করি সেটা আমাদের মতো কিছু হুজুরের কুসংস্কারপূর্ণ বক্তৃতা। কি বললাম কথা বলেন? এখন হুজুর এসে এমন এমন কিছু কথা বলে যে কথা না কোরআনে আছে না হাদিসে আছে। হুজুর এসে ধর্ম হিসেবে মানুষকে এমন কিছু জিনিস উপস্থাপন করে যে মাজারে যাও, তুমি মাজারে পীর যে শুয়ে আছে তার কাছে প্রার্থনা করো, তুমি ছেলে পেয়ে যাবে। শিক্ষিত মানুষ কখনো এটা বিশ্বাস করতে পারে না। আর এই জন্য মানুষ এই কুসংস্কার দেখেই অনেকে মানুষ ধর্মের উপর থেকে ভিত্তি উঠে যায় কি যায় না? কথা বলেন। কিছু মানুষ আছে, হুজুর আছে, যারা ধার্মিক ধার্মিক মাথায় টুপি দিয়ে রেখেছে, স্মাগলিং করছে, বিভিন্ন রকমের নোংরা কাজের সঙ্গে যুক্ত আছে, সন্ত্রাসী আক্রমণ করছে। মানুষ যখন শিক্ষিত মানুষ যখন ধার্মিক মানে বুঝে যে ধার্মিক মানে একদম ফেরেশতা, এ গুনাহ করতে পারে না, এ পাপ করতে পারে না, এর দ্বারা ভুল হতে পারে না, যখন দেখছে না হুজুর হয়েছে তারপর নোংরামি করছে, তখন অটোমেটিক ধর্ম থেকে তার একটু মনটা একটু একটু উঠে পড়ে। কথা বুঝতে পারছেন? নাস্তিক কেউ একদিনে হয় না, অনেকগুলো কারণ হয়, তার মধ্যে এগুলো ছোট ছোট কারণ। এই ছোট ছোট কারণ যখন একটা জমা হয়ে যায় তখন মানুষ নাস্তিক হিসাবে নিজেকে স্বীকার করে দেয়। আর কিছু কিছু নাস্তিক হচ্ছে ও হাসতে হাসতে নাস্তিক হয়ে যায়। কেমন? ধরেন দুই বন্ধু আছে, এক বন্ধু নামাজি, ও বলছে যেই চল নামাজ পড়তে চল। এখন ও বলছে নামাজ এখন পড়বো না, বলছে তুই একটা নাস্তিক। ও তখন পেয়ে গেলে তার একটা নাম হচ্ছে নাস্তিক। আবার একদিন বলছে চল নামাজ পড়, হ্যাঁ নামাজ পড়বো না, নামাজ পড়ে কি হবে? বলছে তুই তো পাকা নাস্তিক রে, দুদিন বলেছে। এরপর একদিন বলছে কি রে জুমাতে যাবি না? না রে ভাই জুমাতে যাব না। বলছে রে তুই তো একেবারে নাস্তিক হয়েছিস রে। মানে এই ব্যক্তিকে বারবার নাস্তিক বলে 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 ও তখন বলছে নিজে পেয়ে গেছে নাস্তিক। ওর তখন ধর্মের দিকে আর যেতে চায় না। মানে মানুষকে একটা বিষয় যত খোঁচা দিবেন, যত বলবেন, ওই বিষয়ে বিষয়ে গোড়া হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? একটা মানুষ যেটা নয়, মানুষকে যদি ওটা দিয়ে বারবার যদি খোঁচা দেন, বারবার ওই লেভেলটা লাগিয়ে দেন, আস্তে আস্তে ওই জিনিসটা সে নিজের শরীরের মধ্যে, নিজের চিন্তার মধ্যে সে ঢুকে নিতে চায়, ঢুকে যায়। এটা শয়তানের ওয়াসওয়াসা। তাই নাস্তিক হওয়ার জন্য আর একটা কারণ, ও হাসতে হাসতে নাস্তিক হয়ে গেছে। কেন বারবার মানুষ নাস্তিক বলে, ওই নাস্তিক এই কারণে হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন ভাইজান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।